হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে আপনাদের জীবনে এই সম্পর্কটি কেন এসেছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এইটা, এটা বালা না, এটা পায়ের পরার ওই মল টাইপের, আর আরেকটা পায়ের তোড়া। আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনাদের জীবনে এই সম্পর্কটি কেন এসেছে। এই গ্রুপ ওয়ানের মধ্যে প্রচণ্ড ভালোবাসা আছে, মানে খুব গ্যাদে গ্যাদে রকমের ভালোবাসা। মানে আপনার পার্টনার হয়তো খুব রোম্যান্টিক, বা আপনি হয়তো খুব রোম্যান্টিক, বা আপনারা দুজনেই খুব রোম্যান্টিক। আপনারা আপনাদের মধ্যে অনেকে এই সম্পর্কটা ম্যানিফেস্ট করেছেন, নয় আপনি করেছেন, নয় আপনার পার্টনার করেছে। আপনারা খুব ভেবে চিন্তে এগোন লাইফে, যে কোনো ডিসিশন আপনারা খুব ভেবে চিন্তে নেন। আপনাদের মধ্যে প্রচণ্ড ডাউট আছে, প্রচণ্ড, মানে নয় আপনার মধ্যে নয় আপনার পার্টনারের মধ্যে প্রচণ্ড ডাউট আছে।
বেসিক্যালি এই সম্পর্কটা আপনাদের লাইফে এসেছেই এই সমস্ত কিছু ডাউট থেকে আপনাকে বের করতে। মানে আপনি হয়তো নিজের লুকস নিয়ে, নিজেকে নিয়ে প্রচণ্ড ডাউটে থাকেন, মানে কোনো কথা বলতে গেলে আপনি ভাবেন যে আমি আদৌ এটা বলবো কি না, বা কোনো কিছু পড়তে গেলেও হয়তো আপনারা ভাবেন যে আমি এটা পড়বো কি না। মানে আপনাদের মধ্যে নিজেকে নিয়ে যেমন একটা ডাউটে আছে, মানে আমাকে কেমন লাগবে বা আমি কি সব কিছু নিয়ে চলতে পারবো কি না বা সব কাজ করতে পারবো কি না, এটা যেমন আপনাদের মধ্যে আছে, তেমনি আপনাদের মধ্যে একটা অদ্ভুত রকমের একটা স্টাক এনার্জি আছে। মানে আপনাদের কোনো কিছু বেশি দিন ভালো চললে আপনাদের মনে হয় এত ভালো কি করে চলতে পারে, মানে এটা তো আমার হতেই পারে না, আমি এরকম নই, এত ভালো চলতে পারে না আমার সাথে, আমি এত ভালো ডিজার্ভই করি না। মানে আপনারা এগুলো নিজেদেরকে বলতে থাকেন। আপনাদের মধ্যে বেশ কিছু মানুষ আছেন যাদের সদ্য ব্রেকআপ হয়েছে। আপনারা হয়তো নাচ করেন বা পুরনো জিনিস, মানে সেকেলে জিনিস আপনাদেরকে আপনাদের খুব ভালো লাগে বা আপনাদের সাবেকি সাজলে খুব ভালো লাগে। আপনারা কোনো একটা চেঞ্জ আটকাচ্ছেন গ্রুপ ওয়ান, মানে আপনার মানুষটি হয়তো আপনাকে সেটা অনেকবার বলেছে যে এরা এটা এরকম হলে ভালো হয়, বা আপনাকে হয়তো ভালো সাজেশান দিয়েছে, কিন্তু আপনার সেটা ভালো লাগেনি, আপনি ওনার সাজেশানটা নেননি। তো সেই জন্য আপনারা এখন প্রচণ্ড অস্থির হয়ে আছেন, বুঝতে পারছেন না কি করবেন। মানে আপনাদের নিজেদের কোনো মতামত খুব বিশেষ নেই। আপনাদের সবসময় এটা মনে হয় যে কেউ যদি আপনাকে বলে দেয় বা কেউ যদি আপনাকে একটু গাইড করে তাহলে আপনার সব কিছু কাজ করতে আপনার সুবিধা হবে। আপনাদের সবসময় এরকম একটা ভাবনা চিন্তা আছে। বেসিক্যালি আপনার মানুষটি এসেছেই আপনাকে এগুলো থেকে বের করার জন্য, কিন্তু আপনি আপনার মানুষটিকেও কিছু সময় অ্যালাউ করেন না, বা আপনার মানুষটিকে নিয়েও আপনি কিছু সময় ডাউটে থাকেন।
আপনাদের মধ্যে প্রচণ্ড চিন্তা আছে, মানে কেন এত চিন্তা করেন? সব কিছু নিয়ে চিন্তা করেন, ছোট ছোট জিনিস নিয়ে চিন্তা করেন। আপনাদের খুব চিড়চিড়ে একটা এনার্জি, মানে খুব বিরক্ত এনার্জি। প্লিজ আপনার এনার্জি রিলিজ করুন, আপনাদের প্রচণ্ড এনার্জি বাজে অবস্থা। ধোয়া ঠোয়া দিন, পারলে নিজেরাও একটু ধোয়া খেয়ে নিন। কিছু একটা চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনারা না একদমই চাইছেন না সেটা হোক। মানে নয় আপনি কোথাও যা, মানে নতুন কোনো কাজের জন্য আপনি হয়তো কোথাও যাওয়ার সুযোগ পেয়েছেন, কিন্তু আপনি সেটা এখন যেতে চাইছেন না, বা আপনার পার্টনার হয়তো কোনো কাজে দূরে যাবে, আপনি সেটাও চাইছেন না যে সে যাক। মানে আপনি কীরকম বলুন তো, আপনি আপনার পার্টনারকে রীতিমতন একটা জায়গায় কন্ট্রোলও করতে চান, আবার সে যদি আপনার মন মতন হয়ে চলে তখন আপনার মধ্যে একটা জিনিস চলতে থাকে যে তার মানে এত সব কিছু ভালো হচ্ছে, তার মানে নিশ্চয়ই কিছু একটা ডাউট আছে, কিছু তো একটা ভেতরে ভেতরে হচ্ছে যেটা আমি জানি না, আমাকে জানতেই হবে। আপনাদের মধ্যে প্রচণ্ড অকারণে সন্দেহ করার একটা প্রবণতা আছে, মানে সেটা সবার ক্ষেত্রে আপনি করেন, নিজের ক্ষেত্রেও অনেক সময় করেন, যে কোনো কিছু হলো না হলো আপনারা সব কিছুতে সন্দেহ করতে থাকেন। আপনার এনার্জি ক্লিন করা খুব দরকার গ্রুপ ওয়ান। আপনারা প্লিজ আপনাদের এনার্জিকে ক্লিন করুন, আর আপনার পার্টনারকে অকারণে সন্দেহ করা প্লিজ বন্ধ করুন। মানে দেখুন, সন্দেহ করুন, আমি বলছি না যে করবেন না, সে কিন্তু তাই বলে এরকম নয় যে সেটা আপনারা সব সময় করবেন। আর আপনারা প্রচণ্ড অন্যমনস্ক, মানে কোনো কিছুর ওপর আপনারা ফোকাস করতে কিন্তু পারছেন না এই সময়। আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স।
Connect with crystal. যদি আপনারা ক্রিস্টাল ইউজ করেন তাহলে অবশ্যই আপনারা ক্রিস্টালের সাথে নিজেদেরকে কানেক্ট ফিল করুন এবং ক্রিস্টাল পরিষ্কার করুন, মানে ক্রিস্টাল নিয়ে একটু বসুন, মেডিটেশন করুন। ক্রিস্টাল আপনাদেরকে কিছু একটা মেসেজ অবশ্যই দেবে। পজিটিভ অ্যাফার্মেশন, নিজেকে সবসময় খারাপ ভাবা বন্ধ করুন এবং কিছু নিজেকে ভালো অ্যাফার্মেশন দিন। দেখুন এখানে প্রচুর অ্যাফার্মেশন লেখা আছে, আপনারা এগুলোও দিতে পারেন বা এছাড়াও আপনাদের যেটা যেটা মনে হবে আপনারা সেরকম অ্যাফার্মেশন নিজেদেরকে দিতে পারেন। শুধু নিজেদেরকে নয়, আপনারা সব কিছুতেই পজিটিভ থাকার চেষ্টা করুন, মানে সব কিছুতে নেগেটিভ ভাববেন না। আর ক্লিন your space, যেটা আমি বারবার আপনাদেরকে বলছি যে নিজের এনার্জিটাকে ক্লিন করুন, কারণ আপনারা প্রচণ্ড স্টাক হয়ে রয়েছেন। তো আজকেই একজন কমেন্ট করে করেছিল যে এনার্জি কিভাবে রিলিজ করবে, তো সেটার ক্ষেত্রে আপনারা বার্নিং বোল রিচুয়াল করতে পারেন বা ওয়াটারে রিলিজ করতে পারেন, যেটা আপনাদের মনে হবে আপনারা সেটা সেইভাবে নিজেদের এনার্জি ক্লিন করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পায়ের তোড়াটি যারা চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনাদের জীবনে এই সম্পর্কটি কেন এসেছে। এই গ্রুপের কিছু মানুষের একদম নতুন সম্পর্ক, মানে খুব নতুন, মানে এক মাস দু মাসের সম্পর্ক। আর আবার এরকমও কিছু মানুষ আছেন যারা পছন্দ করেন হয়তো কাউকে, কিন্তু আপনারা বলতে পারছেন না। দুটো ক্ষেত্রেই আপনারা জানতে এসেছেন যে কেন আপনাদের লাইফে এই সম্পর্কটি এসেছে।
তো গ্রুপ টু, আপনাদের সম্পর্কটা হয়তো মানে অনেক ঝড় ঝাপটা বা অনেক পরে হয়তো আপনারা ডিসিশানে এসছেন যে ঠিক আছে আপনারা একসাথে থাকতে পারেন, কি তার আগে পর্যন্ত কিন্তু আপনাদের দুজনের মধ্যেই একটা স্টাক এনার্জি বা আপনার নিজের মধ্যে আপনারা প্রচণ্ড ডাউটে ছিলেন সেই মানুষটিকে নিয়ে যে আদৌ আপনারা কি করবেন সেটা নিয়ে, মানে আদৌ কি মানুষটির সাথে থাকা যায় বা এর সাথে মানে কি বল মানে ফিউচার কাটানো যায়, আপনারা কিন্তু এইগুলো ভেবেছেন। তো তারপরে আপনারা সেই স্টাক এনার্জিটা থেকে বেরিয়ে আপনারা কিন্তু এখন একটা বেশ ভালো পজিটিভ এনার্জির দিকে যাচ্ছেন এবং প্রচুর মানুষ আপনারা নিজেরা কিন্তু নিজেদের জন্য অনেক কাজ করেছেন। মানে কি বলবো, আপনারা নিজেরাও হয়তো প্রচণ্ড ডাউটে থাকতেন বা ডিপ্রেশনে থাকতেন, আপনারা নিজেরা কিন্তু এখন অনেকটা ভালো আছেন। এনার্জি আপনারা অনেক বেশি ক্লিন রাখেন, মানে আপনারা বেসিক্যালি এখন অনেক বেশি খুশি, মানে আপনারা এখন সব কিছু অ্যাকসেপ্ট করতে পারেন যে ঠিক আছে এটা হয়নি হয়নি, এটা এরকমই হয়তো হওয়ার ছিল, কিন্তু কোথাও একটা ভেতরে ভেতরে না আপনাদের একটা চাপা কষ্ট আছে। তো বেসিক্যালি এই সম্পর্কটা আপনাদের লাইফে এসেছে প্রচুর কিছু লেসেন নিয়ে। মানে প্রথমত যে নিজেকে আপনারা কিভাবে চুজ করবেন, এই সম্পর্কটা কিন্তু প্রতি মুহূর্তে আপনাদেরকে এটা শেখাবে যে আপনারা কিভাবে সব কিছুর পরে গিয়েও আপনারা নিজেদের কথা শুনবেন এবং নিজেরা ডিসিশন নিয়ে আসতে পারবেন। মানে আপনারা হয়তো কোনো কিছুতেই নিজের মতামত আগে হয়তো খুব বেশি দিতেন না বা দিতে চাইতেন না, আপনারা কিন্তু এখন অনেকটাই সেই জায়গাটা থেকে বেরিয়েছেন এবং আপনারা এখন কোনো কি কোনো বিষয়ের ওপর মতামত দেন, আপনারা প্লিজ আপনাদের না থ্রোট চাকরার ওপর একটু কাজ করুন। মানে আপনাদের, মানে আমার নিজেরই কথা বলতে গিয়ে খুব কষ্ট হচ্ছে, আপনাদের থ্রোটে প্রচণ্ড সমস্যা আছে, আপনারা একটু থ্রোট চাকরা মেডিটেশন করুন। বেসিক্যালি এই সম্পর্কটা আপনাদের দুজনের লাইফেই একটা ব্যালেন্স শেখাবে, মানে কোনো মানুষকে কতটা আপনারা এনার্জি দেবেন এবং আপনারা কতটা এনার্জি নেবেন, এই দুটোর ব্যালেন্স কিন্তু এই সম্পর্কটা আপনাদেরকে শেখাবে। এবং এই সম্পর্কের কিন্তু একটা ফিউচার আছে, মানে ভালো ফিউচার। আপনাদের দেখুন সব সময় যে সব সম্পর্কই যে বিয়ে অবধি যাবে বা একটা কিছু পরিণতি হবে সেরকমটা নাও হতে পারে। কিছু সময় কিছু সম্পর্ক ভালো বন্ধুত্ব হয়েও থাকা যায়। তো আপনাদের বেশ কিছু মানুষের মধ্যে মানে এই এনার্জিটা আছে যে ইন ফিউচার হয়তো আপনাদের সম্পর্কটা খুব ভালো বন্ধু হতে পারেন আপনারা। আপনাদের ভেতরে মানে আপনাদের হয়তো কোনো কিছু একটা শিফট চলছে, মানে কোনো এনার্জিরই কোনো একটা শিফট চলছে এবং আপনারা হয়তো এই সময় প্রচণ্ড রেস্টলেস হয়ে রয়েছেন গ্রুপ টু। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স। আপনারা একটু প্রে করুন, আপনারা যেটা চাইছেন এই সময় আপনারা একটু প্রে করুন, মেডিটেট। আপনারা গ্রাউন্ডিং মেডিটেশন করুন। এই সময় আপনাদেরকে গ্রাউন্ডিং থাকতে বলা হচ্ছে। Use your hands. আপনারা একটু মানে কাজকর্ম করুন। আপনারা হয়তো অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, আপনারা সেই কাজগুলোকে শেষ করুন।
আর ওভারঅল কানেক্ট উইথ ক্রিস্টাল, আপনারা হয়তো বেশ কিছু মানুষ হয়তো ক্রিস্টাল নিয়ে অনেক পড়াশোনা করছেন রিসেন্টে, তো আপনারা কিছু মেসেজ অবশ্যই পাবেন সেই ক্রিস্টালগুলোর থেকে। আপনারা প্রোটেকশনের জন্য ক্রিস্টাল ব্যবহার করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।